আসসালামু আলাইকুম, আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আল্লাহ পাক রাব্বুল আলামিনে আমাকেও ভালো রাখছে। যাক, আপনাদেরকে নিয়ে আসছি, এটা হলো তাই ওমান প্রবাসীদের সমুদ্র সৈকত। ওমান প্রবাসীদের সমুদ্র সৈকত, আরব সাগর। এখানে নিয়ে আসি, আমার কিন্তু ভীষণ ভীষণ পছন্দ, আমার কিন্তু ভীষণ ভীষণ পছন্দ। ইনশাল্লাহ আপনাদেরকেও পছন্দ হইব, ভালো লাগবে। তো যারা যারা ওমান প্রবাসীদের আরব সাগর, ওমান প্রবাসীদের আরব সাগর সমুদ্র সৈকত ভালো লাগে, তারা ইনশাল্লাহ এই ভিডিওটা তাদের জন্য। তো যারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও ভালোবাসেন, অবশ্যই আপনারা like, comment, share করে দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই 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 জানাবেন। Wow, wow, so beautiful, beautiful. জানাবেন ইনশাল্লাহ। ওমান প্রবাসীদের সমুদ্র সৈকত, আরব সাগর, অনেক অনেক ভীষণ পছন্দ আমার, ভীষণ ভালো লাগে। তা আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা রাখবেন। Oh my God! Subscribe করে দিবেন, like, comment, share করে পাশে থাকবেন। আমার উরু উরু করে প্রাণ, কই রইলা রে সোনার চান, আমার নতুন যৌবনের কালে। ও তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পীরিতের নলে। ওই তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পীরিতের নলে।
ওই আমার উরু উরু করে প্রাণ, কই রইলা রে সোনার চান? আমার উরু উরু করে প্রাণ, কই রইলা রে সোনার চান? আমার নতুন যৌবনের কালে, ওই তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পীরিতের নলে। ওই তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পীরিতের নলে। হ্যাঁ।